প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার পর নিজের মেয়াদের মাঝামাঝি সময়ে পদত্যাগের পরিকল্পনা করছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। বৃহস্পতিবার রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আচরণে তিনি অত্যন্ত অপমানিত। মূলত আনুষ্ঠানিক ক্ষমতা থাকা সত্ত্বেও ২০২৪ সালের অগস্টে ছাত্র নেতৃত্বাধীন এক বিদ্রোহে দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হওয়ার পর রাষ্ট্রপতির পদটি বিশেষ গুরুত্ব পায়। সংসদ ভেঙে দেওয়ার পর শাহাবুদ্দিনই ছিলেন দেশের শেষ কার্যকর সাংবিধানিক কর্তৃপক্ষ। ৭৫ বছর বয়সী শাহাবুদ্দিন ২০২৩ সালে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৫ বছরের জন্য রাষ্ট্রপতি নির্বাচিত হন। তবে বর্তমান পরিস্থিতিতে তিনি পদত্যাগ করতে প্রস্তুত বলে জানান। ঢাকায় সরকারি বাসভবন থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি পদত্যাগ করতে আগ্রহী। তবে একই সঙ্গে তিনি যোগ করেন, নির্বাচন না হওয়া পর্যন্ত আমার দায়িত্ব পালন চালিয়ে যাওয়া উচিত। সাংবিধানিকভাবে রাষ্ট্রপতি থাকায় আমি আমার অবস্থান ধরে রাখছি। এদিকে বৃহস্পতিবার আগামী বছরের ১২ই ফেব্রুয়ারি ভোট গ্রহণের দিন রেখে ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নে প্রশ্নে গণভোটের তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. ঘোষিত তফসিল অনুযায়ী সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়া যাবে ১২ থেকে ২৯ ডিসেম্বর পর্যন্ত। তা বাছাই করা হবে ৩০শে ডিসেম্বর থেকে ৪ জানুয়ারির মধ্যে। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ২০শে জানুয়ারি। তার ৩ সপ্তাহ পর হবে ভোট গ্রহণ। প্রার্থীতে প্রত্যাহারের পর ২১শে জানুয়ারি প্রতীক বরাদ্দ করা হবে। সেক্ষেত্রে মনোনয়নপত্র জমার জন্য ১৮ দিন সময় দেয়া হয়েছে এবং প্রচারের জন্য ২০ দিন সময় দেয়া হয়েছে। এরই মধ্যেও রাষ্ট্রপতির এমন ঘোষণায় শুরু হয়েছে নানা জল্পনা।